Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin Question Bank class ten দু হাজার পঁচিশ সেকেন্ড সামেটিভ সলিউশন, এখান থেকে বাঁকুড়া জেলা স্কুলের সিন, আনসিন এবং গ্রামার পোর্শন নিয়ে আলোচনা করব। এটি রয়েছে পেজ দুশো পঞ্চাশ থেকে দুশো তিপ্পান্নতে। তো প্রথমে রিডিং কম্প্রিহেনশন সিন যেটা রয়েছে সেখানে টেক্সট রয়েছে, এটা রয়েছে আওয়ার রানওয়ে কাইট থেকে। তোমরা নিশ্চয়ই পড়ে ফেলেছো আওয়ার রানওয়ে কাইট। তো সরাসরি আমরা প্রশ্নে চলে যাব। প্রথমে যেটা রয়েছে, Complete the following sentences with information from the text. Text থেকে ইনফরমেশান নিয়ে বাক্যগুলোকে সম্পন্ন করতে হবে। প্রথম যেটা রয়েছে, The speaker and her brother patched the kite up with. বক্তা এবং তার ভাই তারা সেই ঘুড়িটাকে প্যাচড আপ করেছে, মানে তালি দিয়েছে বা জোড়া জুড়েছে। কিভাবে না, a letter sheet on each side and dried it by the fire. দুই দিকে দুটো লেটার বা চিঠির পাতা দিয়েছে আর সেটাকে আটকে দিয়ে আবার আগুনে সেকে নিয়েছে। The first thing that came handy to them was, প্রথম যে জিনিসটা তাদের হাতে আসে সেটা হচ্ছে an old letter lying on the bookcase in the sitting room. একটা পুরনো চিঠি যেটা তাদের পড়ার ঘরের বুককেসের মধ্যে পড়েছিল। The kite had flown away, ঘুড়িটা উড়ে গেছে কোথায় না ওভার টু the mainland, মূল ভূখণ্ডে। এরপর হচ্ছে Fill in the chart with information from the text. Text থেকে ইনফরমেশন নিয়ে চার্টটা ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে স্টেটমেন্ট আর রিজন লিখতে হবে আমাদেরকে। The speaker and her brother hurried to fix the kite. বক্তা এবং তার ভাইকে দ্রুত করতে হবে ঘুড়িটাকে ওড়ানোর জন্য। রিজনটা কি? If they wanted to send it up before the wind fell, বাতাস পড়ে যাওয়ার আগে তারা যদি ঘুড়িটা ওড়াতে চায় তবে। স্টেটমেন্ট হচ্ছে the kite could not be patched up with red paper, যে ঘুড়িটা লাল কাগজ দিয়ে তারা মুড়তে পারেনি। রিজন কী হবে? They knew there was no more root red paper, তারা জানতো যে সেখানে আর কোনো লাল কাগজ কিন্তু নেই। রিজন ছিল the wind was glorious, বাতাস ছিল বেশ ভালো। স্টেটমেন্ট তাহলে কী হবে? They started out and up went the kite like a bird. আর এর ফলে তারা যখন ঘুড়ি ওড়াতে শুরু করে তখন ঘুড়িটা কিন্তু পাখির মতো উঠতে থাকে। এবার রয়েছে কবিতা, সি ফিভার থেকে রয়েছে। সি ফিভারের কবিতার আমরা একেবারে প্রশ্নে চলে যাব। প্রথম প্রশ্ন, Tick the correct alternative, সঠিকটাকে টিক মারতে হবে। The term merry yarn stands for, merry yarn বলতে কী বোঝানো হয়েছে? ডিলাইটফুল স্টোরি, মজাদার একটা গল্প। The term trek means, trek বলতে কী বোঝানো হয়েছে? জার্নি বা যাত্রাকে বোঝানো হয়েছে।
প্রশ্ন রয়েছে এবার। প্রথম প্রশ্ন হচ্ছে, What does the poet desire for the life of a gypsy? একটা জিপসির জীবনকে তিনি ঠিক কেন চাইছেন জিপসির জীবন? না, the poet yearns for an adventurous and free life, hence he desires for the wandering life of a gypsy. যেহেতু তিনি একটা অ্যাডভেঞ্চারাস লাইফ চান, মুক্ত জীবন চান, সেই কারণে তিনি চেয়েছেন যে তার জীবনটা যেন জিপসির মতো হয়। Whose way will the poet follow? কার পথ কবি অনুসরণ করবেন? The poet will follow the way of the gulls and the whale. কবি অনুসরণ করবেন সেই শঙ্খচিলের পথ, সেই তিমি মাছ যে পথ দিয়ে যায় সেই পথ। এবার রয়েছে কম্প্রিহেনশন আনসিন। তো আনসিনটা আমরা প্রথমে পড়ে নেব, তারপর তো আমরা আনসিনের উত্তরটা করব। Frogs experience the best of both worlds, the terrestrial and aquatic. যে ব্যাঙ এমন একটা প্রজাতি যেটা স্থলভাগ এবং জলভাগ সবখানে তার অভিজ্ঞতা রয়েছে। But there is one frog that choose to belong to another realm as well. কিন্তু আরও এক ধরনের ব্যাঙ রয়েছে যারা কিন্তু অন্য জগতেরও। So often it leapt to the sky and set the story of one of the most dramatic creatures of planet Earth. তাই এক সময় কি যে সে আকাশে উঠতো এবং এটা নিয়ে কিন্তু খুব মজাদার গল্প রয়েছে এই পৃথিবীতে। It is Wallach's flying frog. এটা হচ্ছে ওয়ালাকের সেই উড়ন্ত ব্যাঙ। An arboreal amphibian, a frog that perhaps has the best of all worlds. এটা হচ্ছে সমগ্র পৃথিবীর যে ব্যাঙরা রয়েছে তাদের মধ্যে সব থেকে কিন্তু ভালো। Found in the tropical forest of Malaysia and Borneo, the Wallach's flying frog is. আচ্ছা, এটা কোথায় খুঁজে পাওয়া যায়? এটা পাওয়া যায় মালয়েশিয়া এবং বর্নিওর বনে। The Wallach's flying frog is also called the parachute frog and lives in the trees. ওয়ালাকের এই যে ব্যাঙ, ফ্লাইং ফ্রগ, উড়ন্ত ব্যাঙ, এরা আবার প্যারাচুট ফ্রগ নামে পরিচিত, কারণ এরা গাছে থাকে। The frog is distinct from others in its shape and coloration. এরা এদের আকৃতি, এদের রং কিন্তু আলাদা। With its shiny bright colours of green, উজ্জ্বল সবুজ রঙের যে এদের চামড়ার রং রয়েছে, and yellow splashed on it, তার উপরে হলুদ রঙের ছোপ। Wallach's flying frog looks absolutely theatrical, particularly when caught in its aerial aerial stunts. ওয়ালাকের উড়ন্ত ব্যাঙ কিন্তু কেমন, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা। যখন এটা উড়বে তখন যদি তুমি এটাকে দেখো তাহলে এটা সম্পূর্ণ অন্যরকম লাগবে। The species was first described by naturalist Alfred Russel Wallach. এই ব্যাঙের বর্ণনা প্রথম দিয়েছেন প্রকৃতিবিদ Alfred Russel Wallace. It is large in size and has well defined black marking on its yellow green web feet. এটা বিরাট বড় আকৃতির হয় আর এর কালো রঙের উপরে হলুদ এবং সবুজ ফুট রয়েছে, ফোঁটা ফোঁটা রয়েছে।
It is this webbing that lets the frog do its acrobatics and glide from tree to tree. আর এর মধ্যে যে এই ওয়েবিং ওয়েবিংটা তার তার রয়েছে, ওয়েবিংয়ের মাধ্যমে সে এক গাছ থেকে আরেক গাছে চড়ে বেড়ায়। It can glide up to twelve to fifteen meter, প্রায় বারো থেকে পনেরো মিটার সে চড়তে পারে। When threatened, it can display a dramatic colour change. আর যখনই ভয় পেয়ে যায় তখনই এটা অন্যরকম একটা রং ধারণ করে। Blending seamlessly with its surroundings, এর যে চারপাশে যেখানে থাকে তার সঙ্গে কিন্তু একেবারে আটকে যায়, মিলিয়ে যায়। This nocturnal amphibian is primarily active at night. আর এই রাত্রিকালীন অ্যাম্ফিবিয়ান বা উভচর বলতে পারি, এ কিন্তু রাত্রেবেলা সব থেকে বেশি অ্যাক্টিভ হয়। Using its impressive gliding ability to traverse the forest canopy in search of insects. এ কী করে? এর যে চড়তে পারার যে ক্ষমতা রয়েছে, এর মাধ্যমে এ গাছের এক গাছ থেকে আরেক গাছে চড়ে বেড়ায় এবং পতঙ্গের খোঁজে। It's main food source, যেটা কিনা এর মানে মূল খাদ্যের উৎস। Breeding occurs in water filled tree holes where the female lays eggs that develop into tadpole. এর এরা এটা বড় হয় কোথায়? একটা বিরাট বড় পুকুরে, যেখানে গাছ রয়েছে এবং গাছে গর্ত রয়েছে, তার তার মধ্যে মেয়ে যে ব্যাঙ রয়েছে, উড়ন্ত ব্যাঙ, সে হচ্ছে ডিম পাড়ে এবং সেখান থেকে ব্যাঙাচি তৈরি হয়। Despite its remarkable adaptations, Wallach flying frog faces threats from habitat loss due to deforestation, making due to deforestation. যদিও এটা বেশ বলতেই হয় যে গাছ কেটে ফেলার ফলে কিন্তু এই ওয়ালাকের ফ্লাইং ফ্রগ তারও কিন্তু সেও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। Making conservation efforts crucial for its survival in the world. আর একে কিন্তু আমাদের সংরক্ষণ করা প্রয়োজন, হ্যাঁ, its survival in the world, এই পৃথিবীতে তার বেঁচে থাকার জন্য। এবার আমরা প্রশ্নে চলে যাব সরাসরি। প্রথমে হচ্ছে ইনফরমেশান দিতে হবে। ফার্স্ট আইডেন্টিফাইড বাই, এই ওয়ালাকের ফ্লাইং ফ্রগ প্রথম আইডেন্টিফাই করে Alfred Russel Wallach. Region where found, কোন জায়গায় একে দেখা যায়? Tropical forest of Malaysia and Borneo. Type of animal, কী ধরনের প্রাণী? আরবোরাল অ্যামফিবিয়ান। বডি কালার, দেহের রং কেমন? Bright green and white with black mark on it. Lives in, কোথায় বাস করে? Trees. Another name parachute frog, অন্য আরেকটি নাম। প্রশ্ন রয়েছে, প্রথম প্রশ্ন হচ্ছে What helps Wallach's flying frog to jump from tree to tree? কী তাকে সাহায্য করে এক গাছ থেকে আরেক গাছে যেতে? Its yellow green webbed feet, webbed মানে সেই মাকড়সার জালের মতো যে পা, help Wallach's flying frog to jump from tree to tree. দু নম্বর প্রশ্ন, How is the flying frog distinct from others? অন্যদের থেকে আলাদা কী করে এই উড়ন্ত ব্যাঙ? The flying frog is distinct due to its bright colours and ability to glide through the air. এটার উজ্জ্বল রঙের, আর সে চড়তে পারে, বাতাসে উঠতে পারে।
Wallach's flying frog is mainly active during which time? কোন সময় অ্যাক্টিভ থাকে? না, Wallach's flying frog is mainly active during night. রাত্রেবেলা কিন্তু সে সব থেকে বেশি অ্যাক্টিভ থাকে। Why Wallach's flying frog faces threats? ওয়ালাকের এই যে উড়ন্ত ব্যাঙ, এটা সম্মুখীন হচ্ছে থ্রেটের কেন? না, Wallach's flying frog faces threats due to habitat loss from deforestation. গাছ কেটে ফেলার ফলে তাদের জায়গা, থাকার জায়গা কিন্তু অভাব করছে, সেই কারণে। এবারে হচ্ছে grammar and vocabulary. The yellow warbler is famous for হবে for its singing. It can sing a series of six to ten whistle notes. Next হচ্ছে আর্টিকেল ফর্মস অফ ভার্ব রয়েছে। More than three thousand five hundred hectares of mangrove plantation হবে have been done in the Sundarbans by the forest department with the aim of protecting the delta from soil erosion as well as storms and cyclones. Do as directed প্রথমে রয়েছে সিম্পল সেন্টেন্স করতে হবে। She is not only an artist but also a great singer. Besides an artist, she is also a great singer. এটা হবে simple sentence. Please close the window, voice change করলে হবে, প্লিজ যেহেতু আছে প্লিজের পরিবর্তে you are requested, you are requested to close the window. She is honest, I know that. Complex করলে কী হবে? I know that she is honest, আমি জানি যে সে সৎ। এবার আনসিন প্যাসেজ থেকে শব্দ লিভিং ইন ট্রিজ, যে গাছে থাকে তাকে আরবোরাল বলা হয়, আর মুভ স্মুথলেসলি, যে সুন্দরভাবে চলাচল করতে পারে সেটাকে আমরা বলি গ্লাইড। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।